একসাথে চারজন সন্ন্যাসী দুলতে পারে এই রকম চড়কে উঠতে চলেছে আলুই শীতলানন্দ শিব মন্দিরের সন্ন্যাসীরা। সেই দৃশ্য আপনাদের এখন আমি দেখাচ্ছি। শুরু হচ্ছে ঘাটাল ব্লকের আলুই গ্রামের সেই বিখ্যাত চড়ক, যে চড়কে একসাথে চারজন সন্ন্যাসী ঘুরতে পারে। চলছে ঘাটাল ব্লকের 6 নম্বর মোহনপুর অঞ্চলের আলুই গ্রামের গাজন। পরবর্তী সন্ন্যাসী যারা চড়কে উঠবে তারা প্রস্তুত হয়ে আছেন। ঘাটাল ব্লকের 6 নম্বর মোহনপুর অঞ্চলের আলুই গ্রাম, সে আলুই গ্রামের যে বিখ্যাত গাজন শতাধিক বৎসরের পুরনো, সেই আলুই গ্রামের এই বৎসরের গাজনও অনুষ্ঠিত হচ্ছে। শতাধিক সন্ন্যাসীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য বাদ্যবাজনা আমরা দেখতে পাচ্ছি। আপনি কি আলুই গ্রামে প্রতি বছরই গাজন দেখতে আসেন?
মাঝে মধ্যে আসি, বছর না হলেও আসি।
আলুই গ্রামের গাজন আপনার কেমন লাগে?
বেশ ভালো, ভক্তর সংখ্যা, জনসমাগম বিশেষ স্থানে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কমলসা থেকে এসেছি। আমার শিবরাম ঘোষ।
আপনার নাম? ধন্যবাদ।